আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Technique Publication এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তোমাদের সাথে আছি আমি সামিয়া আফরোজ রিদি। আশা করি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো ও আমাদের পাশেই আছো। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ইজি ইংলিশ বইটি ক্রয় করার জন্য এবং আমাদের এই কিউআর কোডটি স্ক্যান করার জন্য। আজকের এই কিউআর কোডে তোমরা যে ভিডিওটি দেখতে পাচ্ছ, আজকের সেই টপ ভিডিও টপিক হচ্ছে Unit eleven Lesson nine. Unit eleven Lesson nine হচ্ছে আমাদের the pound of flesh গল্পের কিছু অংশ। আমাদের এই গল্পটি নেওয়া হয়েছে শেক্সপিয়ারের লিখিত the merchant of Venice থেকে। The merchant of ভেনিসে আমরা যে গল্পটি দেখতে পেয়েছি সেটাই এখানে সংক্ষিপ্ত আকারে দেওয়া আছে। প্রথম অংশটির নাম হচ্ছে the pound a pound of flesh, অর্থাৎ এক পাউন্ড মাংস। এক পাউন্ড মাংসের গল্পটি আমাদের সম্পূর্ণভাবে অনুবাদ সহ আমাদের বইয়ের প্রথম অংশে দেওয়া আছে। আমরা সেখানে কিন্তু এটার পূর্ণ অনুবাদ দেখতে পাবো। আমরা গল্পের অনুবাদে না যেয়ে এখন সরাসরি আমাদের প্রশ্ন উত্তরে যাব। তার আগে একটু রিকল করে নেওয়া যাক আমাদের আসলে গল্পটি কি বিষয় ছিল। আমাদের এই পাউন্ড অফ ফ্লেশ গল্পে আমরা চারটি প্রধান চরিত্র দেখতে পাই। অ্যান্টোনিও, অ্যান্টোনিওর প্রিয় বন্ধু বাসানিও, বাসানিওর প্রেমিকা এবং পরবর্তীতে তার স্ত্রী পোর্শিয়া এবং গল্পের প্রধান ভিলেন চরিত্র বা খলনায়ক যাকে বলতে পারি শাইলক। এই চরিত্রগুলো আমরা এখানে দেখতে পাই। আমরা গল্পের শুরুতেই দেখতে পাই যে অ্যান্টোনিও হচ্ছে খুবই ভালো একজন ব্যক্তি, যে তার বন্ধুকে বন্ধুর জন্য যে কোনো কিছু করতে পারে এবং সে তার বন্ধু কে বন্ধুকে তার বন্ধুর মনের ইচ্ছা পূরণ করার জন্য টাকা ধার দিতে শাইলকের থেকে টাকা ধার নেয়। ব্যাপারটা এরকম ছিল যে বাসানিও পোর্শিয়ার সাথে দেখা করার জন্য টাকার দরকার, কিন্তু বাসানিওর হাতে টাকা না থাকায় সে অ্যান্টোনিওর কাছে ধার চায়। কিন্তু অ্যান্টোনিওর কাছে সেই মুহূর্তে টাকা ছিল না, কেননা তার সকল জাহাজ ছিল সাগরে। তাই সে টাকা দিতে না পারায় সে অ্যান্টোনিওর থেকে ধার অ্যান্টোনিও ধার নেয় শাইলকের থেকে এবং শাইলকের থেকে তিন হাজার তিন হাজার ডাকেটস ধার নেয়। কিসের বিনিময়ে? একটা চুক্তির বিনিময়ে। চুক্তিটা ছিল যে তিন মাসের মধ্যে অ্যান্টোনিও যদি টাকা ফেরত দিতে না পারে তবে অ্যান্টোনিও তার শরীর থেকে এক পাউন্ড মাংস শাইলককে দিয়ে দিবে। এটা ছিল তাদের চুক্তি। এবং এই চুক্তির পরেও এই চুক্তি কিন্তু অ্যান্টোনিও স্বাক্ষর করে এই ভেবে যে সমস্যা নেই, এক মাস পরে তো আমার জাহাজগুলো ফিরে আসবে, আমি খুব সহজেই আমার সব জিনিস আমি আমার টাকা ফেরত দিয়ে দিতে পারবো, কারণ এক মাস পরেই তো জাহাজ আসবে। কিন্তু এই চিন্তাটা পরবর্তীতে পরিবর্তন হয়ে যায়। কিভাবে হয় সেটা আমরা পরের পার্টে দেখব। আসো এই অংশ থেকে আমরা আমাদের প্রশ্ন উত্তরগুলো দেখি। আমাদের কিন্তু পরীক্ষায় এখান থেকে প্রশ্ন অবশ্যই থাকবে এবং তোমাদের যদিও অপশন থাকবে, বাট আমি আশা করছি শিক্ষার্থীরা এই গল্পটি থেকে অবশ্যই অ্যান্সার করবে, কারণ এই গল্পটি যেমন গুরুত্বপূর্ণ তেমনই সহজ। প্রথম প্রশ্ন, Describe Bassanio's character and his relationship with Antonio. বাসানিওর চরিত্র এবং অ্যান্টোনিওর সাথে তার সম্পর্ক ব্যাখ্যা করো। Bassanio was a handsome young man from a noble family. Bassanio ছিল অভিজাত পরিবারের এক সুদর্শন যুবক।
অর্থাৎ সে ভালো পরিবার থেকে ছিল, কিন্তু সে যে টাকা উপার্জন করতো তার চেয়ে বেশি খরচ করতো। That means he used to maintain a lavish lifestyle. অর্থাৎ তিনি অত্যন্ত বিলাসবহুল জীবনযাপন করতেন। Which was often beyond his means, যেটা প্রায় তার সামর্থ্যের বাহিরে চলে যেত। Sometimes he had to ask for financial help for from his close friend Antonio. কখনো কখনো তাকে তার ঘনিষ্ঠ বন্ধু অ্যান্টোনিওর কাছে আর্থিক সহযোগিতা চাইতে হতো। Actually they had good intimacy between them as friends. আসলে বন্ধু হিসেবে তাদের মধ্যে বেশ ভালো সখ্যতা ছিল। অর্থাৎ অ্যান্টোনিও আর বাসানিওর কি ধরনের সম্পর্ক ছিল? বন্ধুত্বের, ঘনিষ্ঠ বন্ধুত্বের। Who was Portia and how did Bassanio feel about her? Portia কে ছিল এবং বাসানিও বাসানিওর কেমন অনুভূতি ছিল পোর্শিয়ার প্রতি? Portia was a beautiful and witty girl who lived in Belmont. Portia ছিলেন সুন্দরী ও বুদ্ধিমান একজন নারী যিনি বেলমন্টে থাকতেন। Bassanio was in love with her and wanted to visit her in a grand manner. Bassanio তাকে ভালোবাসতেন এবং চাইতেন জাঁকজমকপূর্ণভাবে তার সাথে দেখা করতে। She had a soft feeling for Bassanio too. এবং পোর্শিয়াও কি বাসানিওর প্রতি দুর্বলতা ছিল। She was bestowed with all the good characters. এবং পোর্শিয়া কি সকল ভালো চরিত্র দিয়ে কি ছিল, একদম ভরপুর ছিল। অর্থাৎ পোর্শিয়ার ক্যারেক্টারটা বেশ ভালো ছিল, যেমন উইটি, ব্রিলিয়ান্ট ছিল, ঠিক একইভাবে সুন্দর ছিল এবং তার পাশাপাশি কিন্তু বেশ ধনীও ছিল। আচ্ছা, পরের প্রশ্ন, Who was Shylock? Shylock কে ছিল and what was his relationship with Antonio? অ্যান্টোনিওর সাথে তার সম্পর্ক কি ছিল? আচ্ছা, Shylock was a crooked money lender. একজন অসৎ মহাজন ঋণদাতা ছিল, মানি লেন্ডার। আচ্ছা, He did not like Antonio. তিনি অ্যান্টোনিওকে পছন্দ করতেন না। He had animosity because Shylock lent money with high interest while Antonio lent money to help people with charge without charging any interest. দেখেন, শাইলক আর অ্যান্টোনিওর মধ্যে শত্রুতা ছিল, কারণ শাইলক টাকা ধার দিতেন উচ্চ সুদে, অপরপক্ষে অ্যান্টোনিও টাকা ধার দিতেন মানুষকে সাহায্য করার জন্য এবং কোনো প্রকার সুদের ছাড়াই সে টাকা ধার দিতেন। এই জন্য যে দুইজন আলাদা, তাই তাদের মধ্যে কি ছিল, একটা শত্রুতা ছিল। How does the story A Pound of Flesh reveal the themes of friendship and sacrifice? কিভাবে এক পাউন্ড মাংস গল্পটি বন্ধুত্ব এবং ত্যাগের বিষয়বস্তু প্রকাশ করে? আচ্ছা, এখানে আমরা বন্ধুত্ব দেখেছি অ্যান্টোনিও বাসানিওর মধ্যে এবং ত্যাগও দেখেছি কি বা অ্যান্টোনিওর ত্যাগ, অ্যান্টোনিওর স্যাক্রিফাইস ফর বাসানিও। তাহলে আমরা বলতে পারি the story reveals the theme of friendship through the deep bond between Antonio and Bassanio. অর্থাৎ গল্পটি অ্যান্টোনিও এবং বাসানিওর মধ্যকার গভীর বন্ধনের মাধ্যমে বন্ধুত্বের বিষয়বস্তুটি তুলে ধরে। Antonio is ready to sacrifice his own safety and well-being to help Bassanio. Antonio বাসানিওকে সাহায্য করার জন্য নিজের নিরাপত্তা আর সুখ স্বাচ্ছন্দ্যকে উৎসর্গ করে দিতে প্রস্তুত। Who is often in financial trouble. যে যে বা যেই বাসানিও প্রায় আর্থিক সমস্যায় ভোগেন। অর্থাৎ যে বাসানিও অলওয়েজ একটা আর্থিক সমস্যায় থাকে, তাকে সবসময় অ্যান্টোনিও সাহায্য করে। এবং এখানে কিন্তু আমরা দেখতে পাই তাদের মধ্যে কত ভালো একটা সম্পর্ক আছে, গভীর বন্ধন আছে। Antonio Um, up, Antonio's act of upholds sacrifice the theme of loyalty and selflessness of friendship. অ্যান্টোনিওর এই ত্যাগ বন্ধুত্ব, একজন বন্ধুর আনুগত্যের এবং নিঃস্বার্থতার বিষয়বস্তু তুলে ধরে। Describe the setting of the story and its significance. Setting মানে তো বুঝেন অবশ্যই প্রেক্ষাপট, মানে কোন জায়গায় হচ্ছে, কোন সময় হচ্ছে সেটা, এবং এই গল্পের সিগনিফিকেন্স কি। দেখেন, the story is set in Venice, Italy. প্রথমেই বলা আছে a wealthy and a bustling mercantile family, mercantile family অর্থাৎ মার্কেন্টাইল সিটি, একটি ব্যস্ত বাণিজ্যিক শহরে। The setting is significant as it reflects the themes of commerce and trade which are central to Antonio's livelihood. প্রেক্ষাপটটি তাৎপর্যপূর্ণ কারণ এটি ব্যবসা এবং বাণিজ্যের বিষয়বস্তুতে প্রতিফলিত করে, যা অ্যান্টোনিওর জীবিকার কেন্দ্রবিন্দু। অ্যান্টোনিও কিন্তু ব্যবসা বাণিজ্য করেই কিন্তু কি তার জীবিকা নির্বাহ করছে। তারপরে বলছে the city's vibrant atmosphere contrasts with the personal tensions and moral dilemmas faced by characters. শহরটি প্রাণবন্ত পরিবেশের পরিবেশ চরিত্রগুলোর চরিত্রগুলোর ব্যক্তিগত মানসিক চাপ এবং নৈতিকভাবে সংকটময় অবস্থার বিপরীত। অর্থাৎ এখানে যে চরিত্র বা সিটির যে শহরের যে প্রাণবন্ততা দেখানো হয়েছে সেটা কিন্তু ব্যক্তিগত টেনশন থেকে আলাদা, ব্যক্তিগত সংকট থেকে আলাদা। It also adds depth to the narrative. এটি গল্পের বর্ণনায় বর্ণনায় আরো বেশি গভীরতা যুক্ত করছে। অর্থাৎ এই হচ্ছে গল্পের সেটিং এবং গল্পের প্রেক্ষাপট। আচ্ছা, why was Bassanio very often short of money? Bassanio কেন প্রায় টাকার অভাবে থাকতেন? কারণ তার যে উপার্জন ছিল তার চেয়ে বেশি সে খরচ করতো। তাহলে Bassanio spent more money than his earnings, অর্থাৎ বাসানিও তার আয়ের চেয়ে বেশি খরচ করতো। This is why he is he was often short of money, এবং এই কারণেই তার প্রায় প্রায়শই কি টাকার অভাব থাকতো। Why did people of Venice love Antonio? And ভেনিসের মানুষ অ্যান্টোনিওকে ভালোবাসতেন কেন? People of Venice loved Antonio because he was a good and kind man and also always helped the poor. ভেনিসের মানুষ অ্যান্টোনিওকে ভালোবাসতেন, তিনি ছিলেন একজন ভালো ও দয়ালু ব্যক্তি এবং সর্বদা গরিবদের সাহায্য করতেন। পরের প্রশ্ন H number, what was Antonio's business? অ্যান্টোনিওর ব্যবসা কি ছিল? খুবই সহজ, অ্যান্টোনিও জিনিসপত্র আনা নেওয়া করতো এবং সে বিদেশ থেকে জিনিস এনে ভেনিসে বিক্রি করতো। Antonio had many ships that carried different types of merchandise abroad. অর্থাৎ অ্যান্টোনিওর অনেকগুলো জাহাজ ছিল যা বিদেশে বিভিন্ন বাণিজ্য বিভিন্ন বাণিজ্য পণ্য নিয়ে যেত এবং আবার আনতো। আফটার সেলিং those, সেগুলো বিক্রি করার পরে he bought spices and other valuables and sold them in Venice. ওগুলো আবার ওই দেশে নিয়ে বিক্রি করে সেই দেশ থেকে আবার বিভিন্ন মূল্যবান জিনিস, যেমন কি কি আনতো, মশলা আনতো, আরো মূল্যবান জিনিস এটা সেগুলো আবার ভেনিসে বিক্রি করতো। মানে তার কাজ ছিল, এখন আমরা বলি ইম্পোর্ট এক্সপোর্ট, এরকম একটা ছিল যে সে ইম্পোর্ট করতো আবার এক্সপোর্টও করতো, দুইটাই সে করতো। আচ্ছা, এরপরে Describe the nature and characteristics of Antonio. এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। অ্যান্টোনিওর প্রকৃতি এবং বৈশিষ্ট্য বর্ণনা করো। আচ্ছা, Antonio was a good and kind man. He always helped the poor. The people of Venice loved him very much for his honest and benevolence. Benevolence মানে হচ্ছে দানশীলতা, অর্থাৎ অ্যান্টোনিও ছিল একজন ভালো এবং দয়ালু ব্যক্তি। তিনি সর্বদা গরিবদের সাহায্য করতেন এবং এবং ভেনিসের মানুষরা তার সততা এবং দানশীলতার জন্য তাকে খুবই ভালোবাসতেন। Why did Bassanio want to visit Portia? Bassanio কেন পোর্শিয়াকে দেখতে গেল? As Bassanio fell in love with Portia, he wanted to visit her. যেহেতু বাসানিও পোর্শিয়ার প্রেমে পড়েছিল, তাই সে তার কাছে যেতে চেয়েছিল। অর্থাৎ যেহেতু সে তাকে ভালোবাসতো, তার প্রেমে ছিল, তাকে বিয়ে করতে যাওয়ার জন্য বা তাকে ইমপ্রেস করার জন্য সে কিন্তু আসলে সেখানে যেতে চেয়েছিল। পরের প্রশ্ন, On what condition did Shylock agree to lend Antonio money? কোন শর্তে শাইলক অ্যান্টোনিওকে টাকা ধার দিতে রাজি হলো? Shylock agreed to lend money to Antonio on the condition that he would cut a pound of flesh from and from any part of Antonio's body if he failed to repay the money within three months. অর্থাৎ বলতে চাচ্ছে যে একটা শর্ত ছিল যে শাইলক অ্যান্টোনিওকে ওই শর্তে, এই শর্তে টাকা ধার দিতে রাজি হয় যে অ্যান্টোনিও যদি তিন মাসের মধ্যে টাকা ফেরত দিতে ব্যর্থ হয়, তাহলে শাইলক তার শরীরের যে কোনো অংশ থেকে এক পাউন্ড মাংস কেটে নেবে। এখন অ্যান্টোনিও তো ভাবেও নাই কোনোদিন যে তাকে টাকা সে টাকা ফেরত দিতে পারবে, কারণ তিন হাজার টাকা তার কাছে কোনো ব্যাপার না, সে যেহেতু একজন ব্যবসায়ী। Why did Antonio take money from Shylock? আচ্ছা, অ্যান্টোনিও কেন শাইলকের কাছে থেকে টাকা ধার করেছিল? Antonio took money from Shylock as debt from his close friend Bassanio. Antonio তার ঘনিষ্ঠ বন্ধু বাসানিওর জন্যই শাইলকের কাছে থেকে ঋণ হিসেবে টাকা গ্রহণ করেছিল। আসলে মেইনলি নিডটা কোনোভাবে অ্যান্টোনিওর ছিল না, নিডটা ছিল কার? বাসানিওর। এই জন্যই বাসানিও বা তার বন্ধুর জন্য অ্যান্টোনিও টাকা ধার নেয় এবং সেই চুক্তিটা স্বাক্ষর করে, যেটা তার জীবনের ঝুঁকির নেওয়ার সমান ছিল। এখানে কিন্তু আমরা বন্ধুত্বের এবং স্যাক্রিফাইসের একটা বিশাল বড় উদাহরণ পাচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই কিউআর কোডটি স্ক্যান করে এই পর্বটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Technique Publication ও টেকনিক ইজি এডুকেশনের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।